নমিনেশনের বিষয়ে তারেক রহমান স্পষ্ট কিছু কথা বলেছেন এবং আমরা সেটা যদি কোট না করি এটা আপনার মুখ থেকে শুনবো। নমিনেশনের ক্ষেত্রে আগামীতে কি চমক আসতে পারে এবং সেটা আপনারা কিভাবে দেখছেন, কিভাবে তারেক রহমানের বক্তব্যকে সমর্থন জানাচ্ছেন আপনারা, নমিনেশন ব্যাপারটা আপনি জানবেন।
না, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বলেছেন সেটা খুব সুস্পষ্ট করে ডাইরেক্ট ভাবেই বলেছেন যে কোন ক্রাইটেরিয়াতে প্রার্থীরা নমিনেটেড হবে।
হুম
তো বিএনপি অবশ্যই বড় দল, সতেরো বছরে তারা ইলেকশন করতে পারেনি, আমাদের নেতা কর্মী তারা করেনি, অনেক জমাট হয়ে আছে, অনেকেই বিভিন্নভাবে রাজপথে সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, অনেকে অনেকভাবে স্যাক্রিফাইস করেছে দলের জন্য।
হুম
ফলে স্বাভাবিকভাবে এখানে নেতৃত্বের প্রতিযোগিতা আছে। তো সেক্ষেত্রে যাচাই বাছাইয়ের ক্ষেত্রে আমাদের পুরানা যে প্র্যাকটিস ছিল সেইটা থেকে আমরা বেরিয়ে আসার চেষ্টা করছি। আমরা এখন এই এই নতুন ধারা রাজনীতিকে ধারণ করার মতো ক্যাপাবল যারা আছে, যাদের যাদের ক্ষেত্রে উনি বিশেষ মানে বিশেষ করে স্পেসিফিকেশন করে দিয়েছে যে পিপলস কানেক্টেড, যারা জনগণের সাথে সবসময় কানেক্টেড ছিল, আন্দোলন সংগ্রামের ভূমিকা রেখেছে, নিজেরা তাদের স্বচ্ছ ইমেজ আছে, বিপদে মানুষের পাশে দাঁড়িয়েছে, তাকে স্পেসিফিক ভাবে চার চার পাঁচটা কিন্তু ক্রাইটেরিয়া বলে দেওয়া হচ্ছে এবং এক্ষেত্রে শিক্ষাও একটা ফ্যাক্টর থাকবে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে আমরা এই কনসিডারেশন থেকে এখন অনেকে হয়তো শিক্ষার ওই জায়গাতে নয়, বাট প্রচন্ড পপুলার এলাকাতে তার মেধা বা তার কর্মদক্ষতার মাধ্যমে, তো এই কনসিডারেশন গুলো আগামী দিনে নমিনেশনের ক্ষেত্রে বিবেচনা করা হয়েছে এবং হচ্ছে।
হুম হুম।
তো সেক্ষেত্রে আমরা কিছু হয়তো ত্রুটি থাকবে, তবে আমরা নতুন ধারার একটা বললাম যে প্রথমে আপনাকে বললাম যে পার্লামেন্টে আপনি দেখলেই বুঝতে পারবেন যে
এবং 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 আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন জায়গাতে আমরা যেটা সংখ্যা দেখি, যেমন নমিনেশন কিনার বাণিজ্যের যে একটা অভিযোগ, বিশেষ করে আহ, আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে বিগত সময়ে কিন্তু এই ধরনের অভিযোগগুলো আছে, এবং সেটা আহ, বা যেটা হচ্ছে আপনার জাতীয় পার্টির বিরুদ্ধেও কিন্তু এই ধরনের অভিযোগ আছে। সেক্ষেত্রে নমিনেশন বাণিজ্যের ক্ষেত্রে আপনারা কতটুকু স্ট্রং, এবার কতটুকু পদক্ষেপ নিচ্ছেন বা
দেখেন এই এই জায়গাতে এসে আমি একটু একটু আমার নিজের আত্মসমালোচনা করি যে বিএনপি একানব্বই সালে যে নির্বাচনটা করলো, বিএনপি কিন্তু অনেক বেশি সিট পায়নি।
হুম,
ছাত্র দলের তখন একটা বৃহত্তর শক্তির জায়গা থেকে বিএনপি আওয়ামী লীগের কাম মানে যে আকাঙ্ক্ষা সেটাকে ধূলিসাৎ করে জনগণ বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা নিয়ে গেল।
হুম,
আমরা কিন্তু ভালো গভর্নমেন্ট চালিয়েছি। এরপরে নাইনটি সিক্সে যখন আওয়ামী লীগ ক্ষমতাতে আসলো, তখন কিন্তু তারা মনোনয়নের ক্ষেত্রে তাদের ধারা পরিবর্তন করে ফেললো, মানে ত্যাগী পরীক্ষিত বা কমিটেড বা তাদের যে আদর্শিক নেতাকর্মীরা, এরা কিন্তু সরে যে বিজনেসম্যান, অনেক টাকা পয়সাওয়ালা মানুষগুলো ঢুকে গেল। তো ফলে টাকার যে একটা বাণিজ্যিক যে বাণিজ্যিকরণ ভোট কেনা বেচার ক্ষেত্রে, এটা কিন্তু তখন নাইনটি সিক্স আওয়ামী লীগ চালু করলো। ফলে বাধ্য হয়ে বিএনপিকে পরবর্তী পর্যায়ে ওই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য, কারণ সবাই তো ক্ষমতার জন্য দল করে, তাই না, ক্ষমতার জন্য রাজনীতি করে বা করে, আদর্শ জায়গা তো অবশ্যই আছে, আমাদের দেশপ্রেমের জায়গা, চেতনার জায়গা, দলের ডেভেলপমেন্টের জায়গা, বাংলাদেশ একটা জায়গায় যাক, এই জায়গা থেকে বিএনপি কিন্তু বরাবরই আনকম্প্রোমাইজড।
হুম, হুম, হুম,
কিন্তু ক্ষমতায় না গেলে তো আমি এটা বাস্তবায়ন করতে পারবো না। ওই বাস্তবায়নের জায়গাতে এসে আমরা তখন কিছুটা হলেও আদর্শিক জায়গা থেকে ওই ওই প্রার্থীকে মোকাবেলার জন্য সেম র্যাঙ্কের প্রার্থীকে বাছাই করে করেছি। তো এইটা একটা আমাদের আমাদের বলবো যে রাজনীতির একটা কি বলবো ডিগ্রেডেশন, মানে রাজনীতির একটা অধপতন। তো আগামী দিনে এই সতেরো বছরের যে ই হলো, যে যে চর্চা হলো আন্দোলন সংগ্রাম ত্যাগের এবং যে প্রত্যাশার বাংলাদেশ আমরা দেখলাম, সেই বাংলাদেশের এই মানসিকতা থেকে বাংলা আমার দল বেরিয়ে এসছে এবং সেইটার লক্ষ্য নিয়ে আমি নিজেও কাজ করছি, আমরা কাজ করছি। চেয়ারম্যান সাহেব খুবই এ ব্যাপারে কনসাস, খুবই কনসাস এবং বিভিন্নভাবে যাচাই বাছাই করা হচ্ছে যে কেউ ম্যানিপুলেট হচ্ছে কিনা, কেউ কারো দ্বারা প্রভাবিত হয়ে ওইখানে ঢুকে যাচ্ছে কিনা। এই সুযোগটা কারণ নেটিংটা অনেক জায়গায় ছাঁকনিটা অনেক কয়েকটা স্তরে বিভক্ত, কোনো না কোনো ছাঁকনিতে সে আটকে যাবে।
হুম।
হ্যাঁ, তো ওই যে বাণিজ্যিক ব্যাপারটা বলছেন, এটা বাণিজ্যের জায়গাটা আর সুযোগ নাই। তো এখানে অনেকগুলো সোর্স থেকে, অনেকগুলো তথ্য থেকে তার যাচাই বাছাই হবে। আমি তারপরে বলবো যে তিনশো সিটের মধ্যে যদি বিএনপি আড়াইশো সিট নাই, পঞ্চাশটা ছেড়ে দেয়, ওইখানে কিছু হয়তো প্রার্থীর ঝামেলা থাকতে পারে, মানে আন্দোলনকামী দলগুলোর ভিতরে। বিএনপির ভিতরে যদি ধরে নিই যেটা টেন পার্সেন্ট ত্রুটিপূর্ণ বাট এলাকায় জনপ্রিয়, কিন্তু তারও কিছু ত্রুটি আছে, প্রার্থী হয়তো অল্টারনেট নাই বলে চলে এসছে, কিন্তু আপনি দেখবেন যে এখানে এইটটি পার্সেন্ট আপনি চেঞ্জ দেখতে পাবেন এই পার্লামেন্টে।
হুম। হুম।
সেই ধরনের মানে মন মানসিকতা সম্পন্ন সেই ধরনের একটা ব্যক্তি বিশেষকে পার্লামেন্টে দেখবেন।
এখন, এখন, এখন আমরা, আমরা ঠিক এই প্রসঙ্গে এই প্রসঙ্গে একটা প্রশ্ন শেষ করি আপনার, আমরা জনাব, আহ, আহ, যেটা হচ্ছে হাবিব সাহেবের কাছে যাবো, যেটা হচ্ছে যে যেমন, আহ, এখানে প্রশ্ন করা হয় যে মানে আপনাদের কিন্তু এক একটা, আহ, সংসদীয় আসনে কিন্তু প্রচুর পরিমাণ প্রার্থী, এক দুই তিনজন পাঁচজনও আছে অনেক জায়গায়, এবং সেক্ষেত্রে স্বতন্ত্র দাঁড়ানোর অনেকের একটা প্রবণতা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। সেক্ষেত্রে বিএনপি কি ধরনের পদক্ষেপ নিতে পারে যারা স্বতন্ত্র দাঁড়াবে দলের বিপক্ষে গিয়ে, এই ধরনের বিষয়গুলো কিভাবে দেখছেন?
আমরা দেখেন, আমরা এই ধরনের আশঙ্কা আমাদের আছে, সবারই আকাঙ্ক্ষা থাকে তো, হয়তো কোনো প্রার্থী উনিশ বিশ হয়ে যায়, আঠারো বিশ হয়ে যায়, কাছাকাছি থাকে, তার ইমপ্রুভমেন্টের জায়গা থাকে, কিন্তু আমাকে তো একজনকে দিতে হবে মনোনয়ন।
হুম। হুম, হুম, হুম।
তো সেক্ষেত্রে আমরা যেসব জায়গাতে আমাদের মনে হচ্ছে যে আশঙ্কা জায়গা আছে, একাধিক প্রার্থী দাঁড়িয়ে যেতে পারে, তাদেরকে নিয়ে আমরা বসেছিলাম। আমরা রাজশাহী বিভাগে আমরা বিভিন্ন ইউনিটকে চিহ্নিত করেছি যে এই ইউনিটে এই প্রার্থীরা সমস্যা করতে পারে বা আকাঙ্ক্ষাটার কারণে তারা হয়তো কিছুটা ওইরকম মন মানসিকতা করতে পারে, তাদেরকে ডেকে এনে আমরা সে মেসেজ দিয়েছি যে দলের বাইরে যাওয়ার সুযোগ নাই। আগামী দিনে যেহেতু একটা নির্বাচনী একটা বড় ধরনের চ্যালেঞ্জ আছে এবং আগামী দিনে সবাইকে আমাদের এই নতুন বাংলাদেশের প্রত্যাশা পূরণ করতে হবে, সেক্ষেত্রে হাইকমান্ড এবং সবাই মিলে যেটা আমাদের যে প্রার্থীগুলোকে মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে সবাই আপনারা কাজ করবেন কিনা, এই ওয়াদা বা এই প্রতিশ্রুতি কিন্তু আমরা আদায় করে নিয়েছি। এবং তারা সবাই বলেছে না, আমরা দলের বাইরে যাওয়ার সুযোগ নাই, কারণ আমরা একটা একটা দীর্ঘ সংগ্রামে ক্ষতিগ্রস্ত জায়গা থেকে এসেছি।
হুম।
তা আমরা ওই বাংলাদেশ দেখতে চাই, বিএনপি ক্ষমতায় যে কাজগুলো করুক, সুন্দর বাংলাদেশ তৈরি করুক, সবাইকে নিয়ে একটা সম্মিলিত ভ্রাতৃত্বের বাংলাদেশ, একটা মর্যাদার বাংলাদেশ তৈরি করুক, এই প্রত্যাশা আছে। তবে কিছু কিছু ক্ষেত্রে হয়তোবা বিচ্যুতি ঘটতে পারে, সেক্ষেত্রে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা আছে। আর প্রতীকের বাইরে বিএনপি নেতা কর্মীরা অন্য কিছু হবে না।
এবং, এবং আমরা সেটা দেখতে পাবো। আমরা ঠিক অন্য প্রসঙ্গে যাচ্ছি, জনাব হাবিবুর রহমান হাবিবের কাছে। ঠিক আমরা প্রশ্ন যাচ্ছি, যেটা হচ্ছে একটা আবেগের জায়গা, আমরা একটা আবেগের কথা বলি, যেটা হচ্ছে একটা কোট ছিল জনাব তারেক রহমানের, যেটা হচ্ছে আমি যখন এই দেশে আসি, আমি আমার ছোট ভাইকে দেশে রেখে এসেছিলাম, মাকে রেখে এসেছিলাম, সে ভাইকে রেখে এসেছিলাম, সে ভাই এখন আর নেই, যে সুস্থ মাকে রেখে এসেছিলাম সে সুস্থ মা এখন আর সুস্থ নেই। এই জায়গাটা জনাব তারেক রহমান খুব আবেগের জায়গায় বলেছেন এবং আমাদের বাংলাদেশের মানুষকে স্পর্শ করেছে এবং সাংবাদিক হিসেবে এটা আমাকেও স্পর্শ করেছে। এই যে ভাইকে রেখে আসা, ভাই এখন আর নেই, এই যে দীর্ঘদিন সতেরো বছরে তাদের নিপীড়ন, এই নিপীড়নের বিষয়ে আগামীতে আপনাদের দল কোনো প্রতিশোধে যাবে কিনা যখন ক্ষমতায়, এই জায়গাটা আমরা একটু দেখবো জনাব হাবিব সাহেব।
না, আমি তো আপনাকে আগেই বলেছি, আমরা তো প্রতিহিংসার রাজনীতি করি না।
হুম
একটা জিনিস তো আপনার স্বীকার করতে হবে, পৃথিবীতে এক ইতিহাস লেখা হবে তারেক রহমানকে নিয়ে।
হুম
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে শুরু করে আওয়ামী লীগের সিনিয়র নেতারা বলতেন, যেদিন আওয়ামী লীগ ক্ষমতা হস্তান্তর করবে সেদিন পাঁচ লক্ষের বেশি মানুষ মারা যাবে, লাশের স্তূপ পড়ে থাকবে, রক্তে গঙ্গা বয়ে যাবে। তারেক রহমান পাঁচ তারিখে আমাদের সাংগঠনিক সম্পাদক বা আমরা জেলা জেলার দায়িত্বে আছে, তারা তাদের কাছে মেসেজ দিল যে আপনার বোনকে ওরা তুলে যেতে পারে, বাপকে হত্যা করতে পারে, ভাইকে খুন করতে পারে, জমি দখল করতে পারে, বাড়ি দখল করতে পারে, পুকুর মাছ নিয়ে যেতে পারে, আপনাকে বাড়ি ছাড়া করে দিতে পারে, হাত কেটে নিতে পারে, পা কেটে দিতে পারে, চোখ অন্ধ করে দিতে পারে, তারপর আইন হাতে তুলে নেবেন না।
হুম
এত অত্যাচার, পৃথিবীর ইতিহাসে নির্মম অত্যাচার শিকার কোনোদিন কোনো দেশ কেউ হয়নি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমরা মামলা খেয়েছি, আমরা জেলে গেছি, কতবার জেলে গেছি, রিমান্ডে গেছি কতবার।
হুম
সেই দলের এত নির্যাতিত কর্মী, এত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেই ফ্যামিলির একটা লোকও পাঁচ তারিখে হত্যাকাণ্ডের শিকার হয়নি, একটা লোকের বাড়িঘর পাঁচ তারিখে বিএনপির দ্বারা ধ্বংস হয়নি। আর কি চান? এরপরেও তারেক রহমানকে সমালোচনা করবেন, এরপরও তারেক রহমানকে আশঙ্কা করবেন, এরপরও তারেক রহমানকে সাংবাদিক ধরে পিটাবে, এরপর কি তারেক রহমান সংবাদ বন্ধ করে দিবে? এত বড় ঘটনা সামনে, আমরা তো বলতে পারতাম যে আপনি তো আপনি তো পিটিএস তো আর্মি, আপনার মেরুদণ্ডের হাড় ভেঙে দিয়েছে। আমাদের তো পিটিএস এর জনগণ, আওয়ামী লীগের লোকেরা, আমাদের বাড়িঘর দল করতে আওয়ামী লীগের লোকেরা, বাড়ি ছাড়া আওয়ামী লীগের লোকেরা, আপনার কথা আমরা শুনবো না। আমরা কেউ বলেছি?
মুখ বন্ধ করে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমরা পালন করেছি তার হুকুম বা তার নির্দেশ পালন। এই যে মন্দিরগুলি কত জায়গায় ভেঙেছে, আমার পাপা নামে চলে আসলাম ছয় তারিখে সাত তারিখে এসে সেই মন্দিরে মন্দিরে গেছি ওনার নির্দেশের মোতাবেক। যাওয়ার পর গরু নিয়ে গেছে, হিন্দুদের গরু মুসলমানরা নিয়ে গেছে, সন্ত্রাসীরা নিয়ে গেছে, মুসলমানরা সন্ত্রাসীরা নিয়ে গেছে। আমি অনেক জায়গায় গরু ফেরত দিয়ে আসছি, বলে আসছি এই গরু তার ফেরত দিতে হবে, সে তুমি যে হও না কেন, পাঁচটা সাতটা আটটা দুইটা তিনটা যার যেমন গেছে প্রায়। এইটা হলো তারেক রহমান। এবং আমরা পূজা একটা দুটা ঘটনা ঘটেছিল প্রথম সুধানগর, তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম নিজেরা মুখ করা শুরু করতে হবে। আর পূজা পূজা মণ্ডপ এই বাড়িতে পূজা দেখেন তো সারা বাংলাদেশে কোনো পূজা মণ্ডপ কিছুই হয়নি। এবার আমি তো মন্দিরে গেছি, গতবার তিপ্পান্নটা মন্দিরে গেছি পঞ্চান্নর মধ্যে, এবারও গেছি প্রায় সবগুলো। আমি বলে এসেছি, গতবার বলেছিলাম যে আমরা আর মন্দির পাহারা দেবো না, হিন্দুরা হতাশ হয়েছিল আমাদেরকে, তাহলে কি ব্যাপার হবে কি বলে, আমি মন্দির পাহারা এই কারণে দেবো না যে আমরা আল্লাহ রহমতে ক্ষমতায় গেলে সবার সহযোগিতায় আমরা এমন ভাবে সিদ্ধান্ত দিয়ে দেব যে মন্দির ওই সাত আটজন আনসার পাঁচ সাত দিন ওখানে থাকবে, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নেই, বাথরুম নেই, টিউবওয়েল নেই, পাহারা দিচ্ছে আনসার। কেন মন্দির ভেঙে ফেলবে? আমাদের নির্দেশনা যে ওই এলাকায় মন্দিরের পাশে তাদের বাড়ি, বিএনপি নেতাদের বাড়ি, তাদের উপর নির্দেশ দিয়ে দেবো, কোনো আনসার আসবে না, পুলিশ আসবে না, মন্দির দিকে যদি কেউ তাকায় দায়ী থাকবেন আপনি। মিটে গেল। তখন বললো তাই, হ্যাঁ তাই, সে তাই। আমরা তো ওই সমস্ত আমাদের মাথার বুদ্ধি তো আমাদের মাথার বুদ্ধি সেগুলি আছে।